কাল সকালে দেখছেন ডাকঘর বাহাত্তর বারো বারো ঘাটাল আড়গোড়া এক নম্বর চাতালের পাশে।
কোন নিচেরটা? ওই সেই পাশেরটা।
ওখানকার এবছর দুর্গাপুজোর থিম ডাকঘর। ক্যামেরায় এস কাকুরির সঙ্গে আমি রাজীব, ঘাটাল STSP news Bangla.
ঘাটাল আড়গোড়া সরকার অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং সামনে যে দুর্গাপূজার থিমটি হচ্ছে, এটার নাম হয়েছে ডাকঘর এবং সঙ্গে ঘাটাল পিনকোড লাগানো হয়েছে বাহাত্তর বারো বারো। এ হচ্ছে এই ডাকঘরের পিনকোড। সেই ঘাটাল এক নম্বর চাতাল থেকে উঠে পেয়ে যাবেন লোকেশনটা, আর বিবেকানন্দ মোড়ে ওখান থেকেও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? আমাকে তো ভালো লাগলো, আপনারা আসুন দেখুন, ভালো লাগবে। চলছে পেন্টিংয়ের কাজ। উপরে ভিউটা দেখিয়ে দিই, এটা ছিল উপরের ভিউ। ভিতরে এখন চলছে, দাদা পেন্টিংয়ের কাজ করছে। বলছি এই থিমটার কি নাম দেওয়া হয়েছে?
ডাকঘর।
এটা আইডিয়াটা কে দিল আপনাকে? না আপনার নিজের থেকে আইডিয়া, নিজের থেকে আইডিয়াটা আসলো।
আমরা নিজেরা নিজে।
আপনার নাম,
গৌতটা, বাড়ি ঘাটাল গোবিন্দনগর।
বাড়ি, আর এই ডেকোরেশনের নামটা কি? কি
গ্রিন ফ্লাওয়ার ভুলে গেছি।
এই ডেকোরেশনের নামটা কি?
Dream flower decoration.